আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব হচ্ছে গফরগাঁও উপজেলার একটি ঐতিহাসিক স্থানে পাচোয়া জব্বারনগর, ভাষা শহীদ জব্বারের বাড়িতে যাব আমরা। এখন আমি ওয়েট করতেছি মেহেদির জন্য। পুরা নায়কের মতো চলে আসছে। কি মেহেদি, আমরা যাব তো নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা যাচ্ছি, সবাই ভিডিও দেখতে।
গফরগাঁও টু বালুকা হাইওয়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম পাচোয়া গ্রামের উদ্দেশ্যে, কিন্তু দুঃখের বিষয় হলো মাঝপথে আমাদের মোটরসাইকেলের তেল শেষ হয়ে যায়।
আমাদের মোটরসাইকেলের তেল শেষ, মাঝ রাস্তায় এখানে কোনো জায়গায় তেল নাই। এখন আমরা পাম্পে যাচ্ছি, হেঁটে হেঁটে পাম্পে যাচ্ছি, পাম্পে থেকে তেল ভরে আবার যাইতে হবে।
আলহামদুলিল্লাহ, একটু এগোতে আমরা একটা পাম্প পেয়েছি। পাম্প থেকে আমরা তেল ভরে নিয়েছিলাম। তেল ভরে আমরা আবার রওনা দিয়েছি পাচোয়া গ্রামের উদ্দেশ্যে। পাচোয়া গ্রাম বা জব্বারনগরে যাওয়ার সহজ রাস্তা হচ্ছে বালুকা টু গফরগাঁও মহাসড়ক। এই সড়ক বরাবর এগোলে আপনারা দেখতে পারবেন জব্বারনগরের একটি গেট। ওই গেট দিয়ে ভিতরে ঢুকলেই আপনারা চলে যাবেন সোজা জব্বারনগরের স্মৃতি জাদুঘর বা ওনার যেই গ্রামের বাড়ি ওইখানে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে চলে এলাম জব্বারনগরের গেটে। সোজা ভেতরের রাস্তা ধরে প্রায় 4 কিলোমিটার এগোলেই পৌঁছে যাবেন শহীদ জব্বারের গ্রামের বাড়িতে।
দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তার অবস্থা অনেক খারাপ। মানে মোটর সাইকেল নিয়ে আসতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। আর জানি না বড় গাড়ি কি করে আসে। জব্বারনগর আসলে দুই দিক দিয়ে আপনারা আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা রাস্তা গিয়েছে, সোজাও যাওয়া যায়, কিন্তু সোজা রাস্তা ভালো না। আপনারা সবসময় এই যে ইটের সোলিং যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমরা চলে এসেছি ভাষা শহীদ আব্দুল জব্বার নগরে, বা আব্দুল জব্বারের যে বাড়িটা ছিল ওইখানে। এটা হচ্ছে ওদের গ্রাম, আর এটা হচ্ছে ভাষা সৈনিক শহীদ আব্দুল জব্বার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি স্কুল করা হয়েছে, একটি শহীদ মিনার, আর এবং তার স্মৃতিস্মরণে এখানে একটি ভাষা শহীদ আব্দুল জব্বার গ্রন্থাগার ও স্মৃতি।
ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার রাওনা ইউনিয়নে পাচোয়া গ্রাম অবস্থিত, যা বর্তমানে পরিচিত জব্বারনগর নামে। ছোট্ট সেই গ্রামে জন্ম হয়েছিল ভাষা শহীদ আব্দুল জব্বারের। এইখানে একটি স্মৃতি গ্রন্থাগার ও মিউজিয়াম তৈরি হয়েছে, যার নাম শহীদ জব্বার স্মারক গ্রন্থাগার ও মিউজিয়াম। সেখানে তার জীবনের কথা সংরক্ষিত আছে।
এই গ্রামেই জন্ম হয়েছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে শহীদ হওয়া ভাষা সৈনিক বীরশ্রেষ্ঠ শহীদ জব্বারের। ভাষা শহীদ আব্দুল জব্বার এই এলাকার গর্ব, যিনি 1952 সালে 21শে ফেব্রুয়ারি এই বাংলা ভাষার জন্য, এই বাংলার জন্য নিজের প্রাণ বিলিয়ে দিয়েছেন। তার স্মৃতিচারণে এখানে নির্মিত হয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেই বিদ্যালয়টির নাম ভাষা সৈনিক শহীদ আব্দুল জব্বার সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অবস্থা তোমার কেমন আছো? হ্যাঁ, বলো কিছু, কেমন আছো?
বালা।
তোমার নাম কি?
রাহাত।
তোমার বাড়ি কি এখানেই? জি, জোরে বলো।
জি।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
তুমি কি এই স্কুলে পড়ো?
জি।
তুমি কি এখানে সবসময় আসো? সবসময় আসো? ভালো লাগে? এখানে কি অনেক মানুষ আসে নাকি?
জি।
অনেক মানুষ আসে বাইরে থেকে না? এখানে একটা পিচ্ছে ছিল রাহাত নামে, ওর বাড়ি এখানে। এখানে অনেক মানুষ আসে, এগুলো নিয়ে ওকে জিজ্ঞেস করলাম, ওর কাছে অনেক ভালো লাগে, ও এই স্কুলে পড়ে। এটা হচ্ছে ভাষা শহীদ আব্দুল জব্বার সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা স্থাপিত বা 1998 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এখানে একটা সুন্দর শহীদ মিনার আছে। 21শে ফেব্রুয়ারি দিন এখানে বিভিন্ন মেলা হয়। আর এটা হচ্ছে ভাষা শহীদ আব্দুল জব্বার গ্রন্থাগার ও তার স্মৃতি জাদুঘর। তার স্মৃতিচারণে এই গ্রন্থাগারটি প্রতিষ্ঠিত হয়।